প্রিয় দর্শক, দেখতে থাকুন ইসরায়েল এবং ইরানের খেলা। ইসরায়েলকে হার মানতেই হবে। খেলা শেষ পর্যন্ত দেখুন কি হয়।
আশ্চর্যজনকভাবে বিক্ষোভকারীদের মধ্যে প্রবাসী ইসরায়েলিরাও রয়েছেন। বিক্ষোভকারীদের হাতে থাকা প্লেকার্ডে শোভা পাচ্ছে, ইরানে নাক গলাবেন না, ইরানে হামলা চালিয়ে বিপদ ডেকে আনবেন না। ইরানে আগে হামলা চালিয়ে ইসরায়েল জটিল পরিস্থিতিতে পড়েছে। এই মুহূর্তে আমেরিকার সহায়তা ছাড়া ইরানের বিরুদ্ধে কার্যকর অবস্থান নেওয়া কঠিন হয়ে পড়েছে নেতানিয়াহুর পক্ষে। খামেনির কড়া বার্তার পর সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে, যার প্রতিফলন দেখা গেছে এই বিক্ষোভে। বিক্ষোভকারীদের দাবি, ইরানে বিপুল সংখ্যায় ইহুদি বাস করেন, তাদের জীবনের নিরাপত্তা চেয়ে ট্রাম্পের উপর চাপ তৈরি করছেন স্বজনরা। ইরানের বিরুদ্ধে যুদ্ধে এখনো চূড়ান্ত সায় দেয়নি ডোনাল্ড ট্রাম্প। তার আগে হোয়াইট হাউসের বাইরে তুমুল বিক্ষোভ শুরু হয়েছে। মার্কিন জনতার দাবি যে ইরানের বিরুদ্ধে আমেরিকা যেন যুদ্ধে না জড়ায়। আশ্চর্যের বিষয় হলো, হোয়াইট হাউসের বাইরে সেই বিক্ষোভকারীদের মধ্যে প্রবাসী ইসরায়েলিরাও রয়েছেন। তাদের দাবি, ইরানে নাকি বিপুল সংখ্যায় ইহুদি বাস করেন, তাদের জীবনের নিরাপত্তা চেয়ে আত্মীয় পরিজনরা ট্রাম্পের উপর চাপ তৈরি করছেন। সেখানে বিক্ষোভে সামিল হয়েছেন যে ট্রাম্প যাতে তাদের কাছে সে ব্যাপারে হস্তক্ষেপ না করে ইরানের বিরুদ্ধে। প্রসঙ্গত, মার্কিন নাগরিকদের যুদ্ধের বিরোধিতা নতুন নয়। অতীতে উপসাগরীয় যুদ্ধ, ইরাক, আফগানিস্তান, সিরিয়ায় মার্কিন সামরিক হামলার বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিবাদের নজির রয়েছে আমেরিকার রাজপথে। আর ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে মার্কিন নাগরিকদের প্রতিবাদ তো অমর হয়ে রয়েছে। এবার বিক্ষোভকারীদের হাতে শোভা পাচ্ছে ইরানে নাক গলাবেন না, ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানে হামলা চালিয়ে বিপদ ডেকে আনবেন না ইত্যাদি বিভিন্ন লেখা রয়েছে বিক্ষোভকারীদের হাতে সেই সব প্লে কার্ডগুলিতে। এখন প্রশ্ন হলো, ট্রাম্প কি নাগরিকদের কথা কানে তুলবেন? এখনো পর্যন্ত দেশটির অন্যতম দল ডেমোক্রেটিকরা ডেমোক্রেটরা কিন্তু ইসরায়েল ইরান সংঘাত নিয়ে ট্রাম্প প্রশাসনকে কোনো পরামর্শ দেয়নি। একাধিক আন্তর্জাতিক সংবাদ সংস্থা জানিয়েছে, হোয়াইট হাউসের সিচুয়েশন অফিসে ট্রাম্প বৈঠকের পর যুদ্ধ নিয়ে বলেছেন যে আমার সামনে অনেকগুলি রাস্তা খোলা আছে, চূড়ান্ত সিদ্ধান্ত করিনি। এবারে প্রতিবাদের পেছনে যুদ্ধ বিরোধিতা ছাড়াও আছে আর্থিক প্রশ্ন। মার্কিন অর্থনীতির অবস্থা ভালো নয়, সেখানে বেকারত্ব চরমে উঠেছে। যুদ্ধের খরচ সামাল দেওয়ার মতো কোমরের জোর নেই আমেরিকার, মনে করছেন মার্কিন নাগরিকরা। এখন দেখার বিষয়, একদিকে নিজ দেশে বিক্ষোভ, অন্যদিকে চীন, রাশিয়া ও দক্ষিণ কোরিয়াও ইরানকে প্রকাশ্যে সমর্থন জানানোর পর কি ভূমিকা নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেদিকেই কিন্তু লক্ষ্য রয়েছে গোটা বিশ্বের। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।